আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এইচএসসি পরীক্ষা ব্যবহারিক পরীক্ষা হবে কিনা, আইসিটি পদার্থ পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর ব্যবহারিক পরীক্ষা হবে কিনা, নাকি সবগুলোর প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, মূলত এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। তোমরা সবাই লক্ষণীয় যে তোমাদের পরীক্ষা কিন্তু একদম বাতিল করেছে। সেক্ষেত্রে যে পরীক্ষাগুলো দিয়েছো, বিশেষ করে আইসিটি পরীক্ষা অনেকেই দিয়েছে, সবাই দিয়েছো। যেহেতু আইসিটি পরীক্ষা দিয়েছো, এই আইসিটিতে কিন্তু পঁচিশ মার্কের ব্যবহারিক পরীক্ষা আছে, এটা সবাই অবগত আছো। তাদের পরীক্ষাটা কিন্তু পঁচাত্তর মার্কের হয়েছে আর পঁচিশ মার্কের পরীক্ষা হয় নাই। সেক্ষেত্রে বোর্ড কর্তৃপক্ষ কি করবে? বোর্ড কর্তৃপক্ষ এখানে দেখা যাচ্ছে যে তোমাদের যে পরীক্ষার ডেটটা দিয়েছিল, অর্থাৎ তেইশ অক্টোবর পর্যন্ত পরীক্ষার ডেট ছিল, ব্যবহারিক পরীক্ষার ডেট, এই ডেটে কিন্তু আর পরীক্ষাটা হবে না। তোমাদের ব্যবহারিক পরীক্ষা যদি নেয় সেক্ষেত্রে হবে না। এখন বোর্ড কর্তৃপক্ষ থেকে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি এই ব্যবহারিক পরীক্ষার বিষয়ে। তবে যতদূর জানা যায় যে এই ব্যবহারিক পরীক্ষাটা তোমাদের হবে না। দেখা যাক সামনে তারা কি করে। যদি ব্যবহারিক পরীক্ষা না হয় সেক্ষেত্রে তারা কি করবে? তাদের যে আইসিটি আর পদার্থ যে আছে, যেগুলা পরীক্ষা হয়েছে সেগুলার কিন্তু মাস্ট বি তাদের ব্যবহারিকে নাম্বার দিতে হবে। সেভাবে কিভাবে দিবে? তারা কি করবে, আইসিটি পঁচাত্তর মার্ক, অর্থাৎ সিকিউ পঞ্চাশ, এমসিকিউ পঁচিশ, মোট হচ্ছে পঁচাত্তর। সেক্ষেত্রে তারা গড়ে একটা হিসাব করবে, হিসাব করার পরে যে নাম্বারটা পেলো সেইটা কিন্তু ওই পঁচিশ মার্কে দিয়ে দেবে। অর্থাৎ ব্যবহারিককে সবকিছু মিলিয়ে ব্যবহারিক বাদে পঁচাত্তর মার্কে যে গড়ে হবে ওইটা কিন্তু তারা ডিস্ট্রিবিউশন করবে যে আমাদের এই যে পঁচিশ মার্ক আছে সেই পঁচিশ মার্কের মধ্যে তারা কত পাইবে, অর্থাৎ মোট কত পাবে সেটা কিন্তু তারা কানেকশন বা হিসাব করবে। হিসাব করার পরে ওই প্র্যাকটিক্যাল মার্কটা কিন্তু তোমাদের দিয়ে দেবে। এখন প্র্যাকটিক্যাল মার্ক দিয়েও কিন্তু তোমাদের হিসাব করবে তারা। অনেকে বলতেছে যে আমরা তো আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা নিয়ে তারা কোনো নোটিশ দেয় নাই, সেক্ষেত্রে কি প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে? দেখো, এটা সম্পূর্ণ বোর্ড কর্তৃপক্ষ ডিসিশন নেবে। তবে যতদূর জানা সম্ভব যে যেহেতু তোমরা পরীক্ষা দিতেছো না বা একদম বাতিল করছো, সেক্ষেত্রে তোমাদের ব্যবহারিক পরীক্ষা হওয়ারও কোনো সম্ভাবনা নেই, এই মুহূর্তে নেই। তবে শিক্ষা বোর্ড যে কোনো সময় তাদের ডিসিশন চেঞ্জ করতে পারে। ডিসিশন চেঞ্জ করলে যে তোমাদের মূল পরীক্ষা নেবে এমনটা নয়, সেক্ষেত্রে তোমাদের ব্যবহারিক পরীক্ষা নিলেও নিতে পারে। এখন যদি না নেয় তাহলে সিকিউ যে পঞ্চাশ এবং এমসিকিউ যে পঁচিশ মোট যোগ করবে, যোগ করে গড় দেবে। গড় দিলে পঁচাত্তর মার্কের মধ্যে সে কত নাম্বার পেল, সেক্ষেত্রে ওই ব্যবহারিকে পঁচিশের মধ্যে কত নাম্বার পেতে পারে সেইটা কিন্তু তারা দিয়ে দিবে। এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ তারা নির্ধারণ করবে। আর যারা খাতা দেখবে তারা কিন্তু বোর্ড কর্তৃপক্ষে একটা নাম্বার বা মার্ক দিয়ে দিবে যে সিকিউ এমসিকিউতে তারা কত পেয়েছে, তার উপর ডিপেন্ড করবে। যেহেতু তোমাদের পরীক্ষার রুটিন চেঞ্জ হয়ে গেছে বা সম্পূর্ণ ক্যান্সেল হয়ে গেছে, সামনে শুধু রেজাল্টের অপেক্ষা। দেখা যাক সামনে তারা কি করে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।